আচ্ছা ভাইজান, তুমি বলো তো এই রমজান মাসে কারা বেশি রোজা রাখে, ছেলেরা না মেয়েরা?
অবশ্যই তো আমি বলবো আমার এই দাদা ভাইয়েরা বেশি রোজা রাখে।
ভুল কথা, মেয়েরা বেশি রোজা রাখে, ঠিক আছে? তাহলে তার প্রমাণ আমি গজলের মাধ্যমে দেখিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে, রোজাকে বেশি রাখে তার প্রমাণও আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, তাহলে আমি বলছি ভালো করে শোনো, ঠিক আছে? রোজা না রেখে খেয়ে বেড়াই এই কলির ছেলেরা।
একদম ভুল কথা।
একদম ঠিক কথা। এই কলি ছেলেরা রোজা না রেখে খেয়ে বেড়াই এই কলির ছেলেরা, এই কলি ছেলেরা।
রান্না করে কারা?
লোক দেখানো অভিনয় করে রহমান, লোক দেখানো অভিনয় করে করে যাই গো এরা। রোজা না রেখে খেয়ে বেড়াই এই কলির ছেলেরা, এই কলির ছেলেরা। কি ঠিক বলেছি তো?
আচ্ছা নাসিমা, এটা কি মাস চলছে বলো তো?
রমজান মাস
আর এখন কটা রোজা?
এখন, আজকে তো 8টা রোজা হচ্ছে।
ও, তুমি কটা করেছো?
অবশ্যই সব কটা রোজা করেছি,
ও আচ্ছা, রোজা
ছেলেদের মতো তো না, সবসময় খেয়ে খেয়ে বেড়াবো না,
করলে মেকআপ শেকআপ লাগাতে আছে?
একদম না।
ও তাহলে আমি একটা কথা বলছি শোনো, রান্না কারা করে, ছেলেরা না মেয়েরা?
অবশ্যই মেয়েরা করে। তাহলে ভাবো, মেয়েরা সারাদিন এত কষ্ট করে রোজা রাখে, ফের আবার রান্না করে, আর ছেলেরা রান্নাও তো করে না, রোজাও করে না, শুধু খেয়ে খেয়ে বেড়ায়, তাই তো?
রান্না করতে করতে তাহলে একটু শোনো।
ঠিক আছে বলো।
রোজার নামে বদনাম করে এই জামানার নারীরা।
একদম ভুল কথা।
কেন? তার প্রমাণটা শোনো।
ঠিক আছে বলো।
রান্না করছে, উনানের কাছে কেউ নেই, একটু চেখে দেখছে মিষ্টি হয়েছে কি নুন হয়েছে, তাই না?
ভুল কথা।
তাহলে শোনো, রোজার নামে বদনাম করে এই জামানার নারীরা, এই জামানার নারীরা।
ঠিক আছে বলো।
খেয়ে মিথ্যা বলে যায়, ওগো খেয়ে মিথ্যা বলে যায়, বলে রোজাদার মোরা। রোজার নামে বদনাম করে এই জামানার নারীরা, এই জামানার নারীরা।
তাহলে শোনো, এই রমজান মাসে ছেলেরা কেমনভাবে চলাফেরা করে, ঠিক আছে? রোজা তো রাখে না, কিন্তু নেশার কথা বলতে হয় না, ঠিক আছে? এদিকে একে
ও আচ্ছা, ছেলেরা নেশা করে আর মেয়েরা খৈনির সাথে এই গুলফুল কি সব খায়।
একদম ভুল কথা। তাহলে আমি বলছি ভালো করে শোনো, ঠিক আছে?
ও তুমি খাও তো নাকি?
বিমল তেরেঙ্গার নেশায় কত রোজা ছেড়ে দেয়, আবার কত আছে কাজের বাহানা করে যায়। বিমল তেরেঙ্গার নেশায় কত রোজা ছেড়ে দেয়, আবার কত আছে কাজের বাহানা করে যায়। হযরত আলী কেমন রোজা রেখেছে, হযরত আলী কেমন রোজা রেখেছে, খুলে দেখো হাদিসের পাড়ায়। রোজা না রেখে খেয়ে বেড়াই এই কলির ছেলেরা, এই কলির ছেলেরা। তুমি আর কি বলবে বলো, ঠিক আছে?
আচ্ছা নাসিমা, কিছুদিন আগে শুনেছিলে ওই একটা কমেডি ভিডিওতে বলছিল যে এখন মেয়েরা ওড়না নেয় না বলে ছেলেরা ওড়না গলায় ঝুলিয়েছে। ঠিক তেমনই এখন মেয়েরা নাকি চেনওয়ালা প্যান্ট করে, গাদা গাদা তেরেঙ্গা শিখর গুটকা নিয়ে পিষছে।
দেখেছো? তুমি দেখেছো? প্রমাণ দেখাতে পারবে? ওটা ছেলেরা করে, ওটা একদম ভুল কথা, ওটা ছেলেরা করে, ঠিক আছে?
ছেলেরা খাচ্ছে 30%, মেয়েরা খাচ্ছে 80%। তা আমি প্রমাণটা দিচ্ছি, তাহলে শোনো। কত নারী ওরে কত নারী রোজা ছেড়ে দেখো তারা ঘোরে।
একদম ভুল কথা, ওটা ছেলেরা করে, মেয়েরা না, ঠিক আছে?
30টা রোজা, 30টা রোজা হয়?
অবশ্যই হবে না কেন?
অবশ্যই হবে না কেন, তো আসতে বলছো কেন?
ঠিক আছে, তুমি বলো না।
কত নারী রোজা ছেড়ে দেখো তারা ঘোরে, বললে পরে কিছু বলে শরীর অসুস্থ বলে, মিথ্যা কথা তারা বলে যায়। এই নাসিমার মতো কত মহিলা আছে রোজা করে না, অথচ বলে যায় আমি রোজাদার, এত ভার।
আচ্ছা
তাহলে বলছে শোনো, মিথ্যা কথা তারা বলে যায়, ওরে মিথ্যা কথা তারা বলে যায়, আর রাখে না রোজা এরা, আর রাখে না রোজা এরা, রোজার নামে বদনাম করে, ওরে রোজার নামে বদনাম করে এই জামানার নারীরা, এই জামানার নারীরা।
আচ্ছা ভাইজান, তুমি এত তর্ক করছো, তুমি রোজা করছো তো?
আরে দেখো, রোজা আল্লাহ যদি সুস্থ রাখে রোজা আমি ছাড়ি না।
নিজে রোজা করবে তারপরে বলবে, ঠিক আছে?
আমি কেন, সমস্ত দাদা ভাইরা মেহনত করে, বাইরে গিয়ে কষ্ট করে, তারপরেও তারা রোজা করে, তার সাথে সাথে সমস্ত দায়ভার বহন করে।
হ্যাঁ, সেই ছেলেরা কেমন রোজা রাখে সে দেখা হয়ে গিয়েছে। ছেলেরা কেমন রোজা রাখে সে,
আর মেয়েরা কি করে, ভালো মন্দ রোজার সময় জোগাড় হয়, সাঁটিয়ে গুছিয়ে খায়।
ছেলেরা কেমন রোজা করে, ঠিক আছে, ঠিক আছে। ছেলেদের কথাগুলো আরো বলছি, ভালো করে শোনো, ঠিক আছে?
তুমি খাও না বলে ওই জন্য তুমি রোগা।
বললে সত্যি কথা মনে লাগে ব্যথা, এই জামানার ছেলেরা দেয় না রোজার মর্যাদা, বললে সত্যি কথা মনে লাগে ব্যথা। এই জামানার ছেলেরা দেয় না রোজার মর্যাদা। ইফতার করতে মসজিদে যাই, কি ঠিক বলেছি তো? রোজা তো রাখবে না মসজিদে, কিন্তু ইফতার পার্টিতে
কেন মসজিদে যায়? কারণ যে জোগাড়টা করে মেয়েরা তো সাঁটিয়ে গুছিয়ে খেয়ে নেয়, তা কি করবে? ইফতার তো করতে হবে, তাই না?
তাই নাকি? হ্যাঁ, তাহলে
ওই জন্য করে মসজিদে গেলে দোয়া নিতে হয়। আর রোজার মানে ইফতারের সামনে দোয়া না মহান রব্বুল আলামিন কারেন্টের মতো কবুল করে নেয়।
কত দোয়া করে সে দেখা হয়ে গিয়েছে। বলছি ভালো করে শোনো, ঠিক আছে?
ঠিক আছে, তুমি বলো, আমি তোমার উত্তর দিচ্ছি।
ইফতার করতে মসজিদে যাই, ইফতার করতে মসজিদে যাই, লজ্জা করে না এরা, রোজা না রেখে খেয়ে বেড়াই এই কলির ছেলেরা, এই কলির ছেলেরা। লোক দেখানো অভিনয় করে রহমান, লোক দেখানো অভিনয় করে করে যাই গো এরা, রোজা না রেখে খেয়ে বেড়াই এই কলির ছেলেরা, এই কলির ছেলেরা। আর কি বলবে বলো?
তুমি বলছো মসজিদে, শোনো, তুমি বলছো মসজিদে ছেলেরা ইফতার খেতে যায়, মসজিদে,
মিথ্যে কথা বলো না, ঠিক আছে? এটা রমজান মাস, অবশ্যই রোজা রাখবে না কিন্তু সবার আগে গিয়ে বসে থাকবে, তাই না?
আচ্ছা ঠিক আছে, মসজিদে কত বড় পুণ্যের জন্য ছেলেরা মসজিদে যায় জানো? ইফতার সামনে রেখে মসজিদে যে দোয়াটা হয়, ওই দোয়াটার জন্য ছেলেরা পাগল।
হ্যাঁ,
আর ওই দোয়াটা এই জন্য পাগল, ওই দোয়াটা মহান রব্বুল আলামিনের কাছে সঙ্গে সঙ্গে কবুলিয়াত।
তাই নাকি?
তো আচ্ছা বলো,
ঠিক আছে, তুমি বলো ছেলেরা কত রোজা রাখে, তুমি বলো, ঠিক আছে?
ইফতারের জোগাড় তো করো, আজানের সাথে সাথে একদম গাপ গুপ খাওয়া চালু করে দাও। হ্যাঁ,
এটা ছেলেরা করে, প্রমাণ আমি দেখিয়ে দেবো, ঠিক আছে?
ছেলেরা মসজিদে যায়, তুমি তাহলে ছেলেদের পিছন পিছন মসজিদে যাও।
চিন্তা করো না, দেখেছি বলে বললাম, ঠিক আছে?
তাহলে বলছি শোনো, এই সমাজের বুকে নাসিমার মতো কত আছে, ওরে এই সমাজের বুকে নাসিমার মতো কত আছে, সারাদিন সিরিয়াল দেখে তারা রোজা রেখে। হাই কি জামানা চলে আসলো। এই বর্তমান পবিত্র রমজান মাস রহমত মাগফিরাত নাজাতের মাস। আর এই নাজাতের মাসে কিছু কিছু তোমার মতো কিছু কিছু মহিলারা যারা রোজা করেও না, আর যদি করে সিরিয়াল ছাড়ে না।
একদম ভুল কথা। ও মেয়েরা রোজা রাখে কি রাখে না তুমি জানো?
আর মাঝে মাঝে টিকটকও করে, তাই না?
তুমি জানো? ফোন দেখাতে পারবে?
মাঝে মাঝে টিকটকও করে, তাই তো?
একদম ভুল কথা তুমি বলো, একদম ভুল কথা।
রোজা করতে করতে টিকটক করে। আচ্ছা তাহলে শোনো, এই সমাজের বুকে নাসিমার মতো কত আছে, সারাদিন সিরিয়াল দেখে তারা রোজা রেখে, গোনার সাগরে ভেসে চলে, ওরে গোনার সাগরে ভেসে চলে, কিছুই মানে না এরা। গোনার সাগরে ভেসে চলে, কিছুই মানে না এরা। রোজার নামে, ওরে রোজার নামে বদনাম করে এই নাসিমার মতো নারীরা, নাসিমার মতো নারীরা। রোজার নামে বদনাম করে এই নাসিমার মতো নারীরা, ওরে নাসিমার মতো নারীরা।
আচ্ছা ভাইজান, এমনি সময় তো রোজা মানে নামাজ তো কেউ পড়ো না, ঠিক আছে? এই রমজান মাসে একটু রোজা রাখো, একটু নামাজ পড়ো, ঠিক আছে? তাহলে আমি শেষ ছন্দে বলছি, ভালো করে শোনো।
টোটাল এই রমজান মাসে কয়েক তো নামাজ পড়েছে?
সব পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছি, ঠিক আছে?
5 ওয়াক্ত।
হ্যাঁ, কখন হয় তুমি জানো না নাকি?
কখন কখন হয় গো?
তাহলে আমি বলছি ভালো করে শোনো।
ও
আর জানবে কি করে, তোমরা কি নামাজ পড়ো নাকি?
আচ্ছা,
সারা বছর তো পড়ো না, এই রমজান মাসেও পড়ো না,
নামাজ পড়ে কপাল লাল হয়ে গেছে। লোকের নামাজ পড়ে কপাল কালো হয়, আরে নামাজ পড়ে কপাল লাল হয়ে গেছে, মানে বুঝতে পেরেছি।
ঠিক আছে? তোমার কপাল কেমন হয়েছে?
না না ঠিক আছে, চলো
তুমি নাকি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, কই তোমার কপাল তো কালো হয়নি।
তুমি তুমি বলো না, আমি বলছি।
ঠিক আছে, আমি শেষ ছন্দে বলছি, ভালো করে শোনো। শোনো শোনো রহমান, হইও না না ফরমান, রাখো রোজা পড়ো নামাজ, তবে পাবে জান্নাত। কি শুনছো তো? একটু ভালো করে শুনবে, ঠিক আছে? শোনো শোনো রহমান, হইও না না ফরমান, রাখো রোজা পড়ো নামাজ, তবে পাবে জান্নাত।
আচ্ছা ঠিক আছে।
মহান নবীর খুশি করো তোমরা, মহান নবীর খুশি করো, করবে নবী সাহারা। রোজা না রেখে খেয়ে বেড়াই এই কলির ছেলেরা, এই কলির ছেলেরা। লোক দেখানো অভিনয় করে, লোক দেখানো অভিনয় করে করে যাই গো এরা, রোজা না রেখে খেয়ে বেড়াই এই কলির ছেলেরা, এই কলি ছেলেরা।
আচ্ছা নাসিমা, এই তোমার মতো কিছু মহিলাদের দেখেছি ইফতারে বসে বসে বলে আজকের এখনো পর্যন্ত কি মগরিবের আজান দিচ্ছে না, বলে এ কখন আজান দেবে, খাওয়ার জন্য এতটাই অস্থির।
ওটা কারা বলে জানো? ওটা কারা বলে? ওটা ছেলেরা বলে। ছেলেরা তো রোজা রাখে না, শুধু খাই খাই করে।
আচ্ছা, বারবার একটা কথা বলছে, ছেলেরা রোজা রাখে না।
একদম
আচ্ছা শোনো, তাহলে আমি বলি, একটু মন দিয়ে শোনো।
ঠিক আছে, বলো।
দেখো,
আর এই রমজান মাসে বিশেষ করে মিথ্যা কথা বলো না, ঠিক আছে? যেটা সত্যি কথা সেটাই বলবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি রমজান মাসের দোহাই দিয়ে দিয়ে শুধু বলছে মিথ্যা কথা বলো না, মিথ্যা কথা তুমি বলো না, মিথ্যা কথা আমি বলবো, এটাই তো। তাহলে একটু শোনো,
ঠিক আছে, তুমি কত সত্যি কথা বলো বলো, ঠিক আছে?
অ্যাকচুয়ালি ইবাদত বান্দেগি করে বেশিরভাগ এই পুরুষ দাদা ভাইরা।
তাই নাকি?
কেননা পুরুষ দাদা ভাইদের কাজের একটা টাইম আছে, আর মা বোনেরা কাজের দোহাই দেখিয়ে, রান্না বান্নার দোহাই দেখিয়ে নামাজ তো পড়েই না, আর রোজা মাঝে মাঝে মিস কল তো হয়েই যায়।
ওরা যদি
তাহলে বলছি একটু ভালো করে শোনো।
নামাজ পড়ে তাহলে ফ্রি ফায়ার পাবজি আর মেয়ে দেখবে কারা?
ও টিকটকে ভাইরাল হবে কারা?
একদম টিকটক করে না, আমার মা বোনেরা অনেক ভালো, ঠিক আছে?
মা বোনেরা করে না, তোমার মতো নাসিমারা করে, তাই তো?
ঠিক আছে, তুমি বলো।
আচ্ছা করে, তাই তো, ঠিক আছে। তাই যাই হোক, খুব ভালো জিনিস তুমি রোজার সময় মেনে নিয়েছো।
একদম ভুল কথা, একদম ভুল কথা, ঠিক আছে? মোটেও না।
শোনো মডার্ন নারী, মুখ করো না গো ভারী।
কেন আমি ভারী করতে যাবো বলো? আমি কি রোজা রাখি না নাকি?
ওই তো তুমি মেনে নিলে যে টিকটক করে, যাই হোক তুমি মেনে নিয়েছো, সবাই তো মানে না, তুমি সত্যিবাদী যুধিষ্ঠির, তাই মেনে নিয়েছো অনেক ইষ্টি।
মোটেও না, মোটেও না, আমি টিকটক করি না, ঠিক আছে?
শোনো মডার্ন নারী, মুখ করো না গো ভারী, হিসাব সবার হবে, করো না ছল চাতুরি। তোমার মতো মডার্ন মহিলারা এখন যা ছল চাতুরি অভিনয়ে লিপ্ত, কিছুই তো করে না, আর শুধু লোকের পেছনে হাত দিয়ে পড়ে আছে, শুধু বলে দাদা ভাইরা রোজা করে না, রোজা করে না।
অভিনয়ের পার্টটা না, অভিনয়ের পার্টটা ছেলেরা বেশি পারে, ঠিক আছে?
আচ্ছা রোজা যদি দাদা ভাইরা না করে তাহলে দুপুরে রান্না করে না কেন মা বোনেরা? হ্যাঁ, একটা দাদা ভাই যদি রোজা না করে সবাই বুঝতে পারে যে এই ছেলেটা রোজা করেনি, কিন্তু একটা মা বোন, তোমার মতো মা বোনেরা যদি রোজা না করে কেউ বুঝতে পারবে না।
ঠিক আছে, তুমি বলো না। রান্নাটা কাদের জন্য করে জানো? রান্নাটা কাদের জন্য করে? ছেলেদের জন্য করে।
ছেলেদের জন্য করে আর তারা খায়।
কারণ তাদের যদি না রান্না করে দেয় তারা কাবাকে মারা শুরু করে দেবে।
তাহলে শোনো, শোনো মডার্ন নারী, মুখ করো না গো ভারী, হিসাব সবার হবে, করোনা ছল চাতুরি। কবিতায়ের মিনতি করে যাই, কবিতায়ের মিনতি করে যাই, থেকো না আমল ইমান ছাড়া। রোজার নামে বদনাম করে, ওরে রোজার নামে বদনাম করে। রোজাকে নিয়ে বদনাম করো না নাসিমা। তাহলে বলছে শোনো, রোজার নামে বদনাম করে এই জামানার নারীরা, নাসিমার মতো নারীরা।
যেটা সঠিক কথা সেটা বলেছি, ঠিক আছে।
খেয়ে মিথ্যা বলে যাই, বলে রোজাদার মোরা। রোজার নামে বদনাম করে এই নাসিমার মতো নারীরা, নাসিমার মতো নারীরা। তো এটা পবিত্র মাস, এই মাসে বদনাম করো না।